নমস্কার বন্ধুরা, আজ আমরা এসে গেছি বালক সংঘের প্যান্ডেলে, যেখানে ফুটে উঠেছে বাংলার গর্ব টেরাকোটা শিল্প ও ঘোড়া। একেবারে মাটির গন্ধে ভরপুর এক অসাধারণ সৃষ্টিকর্ম। এখানে পুরো মণ্ডপ জুড়ে দেখা যাচ্ছে টেরাকোটার নকশা, দেয়ালে কারুকাজ, দরজায় বাঁধানো শিল্প আর মাঝখানে দাঁড়িয়ে আছে এক বিশাল মাটির ঘোড়া। এই ঘোড়াটি প্রতীক পরিশ্রম, শক্তি আর গ্রামীণ ঐতিহ্যের। শিল্পীরা নিখুঁতভাবে তুলে ধরেছেন বাংলার প্রাচীন মৃৎশিল্পের ঐতিহ্য। প্রতিটি খুঁটিনাটি অংশে আছে মাটি, ভালোবাসা আর নিষ্ঠা। এই থিমের মাধ্যমে বালক সংঘ জানাতে চেয়েছে, আমাদের মাটি, আমাদের শিকড়কে ভুলে গেলে চলবে না। টেরাকোটার এই শিল্প শুধু সাজ নয়, এটা এক জীবন্ত ইতিহাস, এক শিল্পীর আত্মপ্রকাশ। বন্ধুরা, কেমন লাগলো বালক সংঘের এই টেরাকোটার থিম কমেন্টে জানাও। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। চলো দেখা হবে পরের ভিডিওতে নতুন একটা থিম নিয়ে।